যারা বলে কিনা যে বাংলাদেশের মধ্যে নারীদের তেমন মূল্যায়ন করা হয় না, আমি বলবো আপনারা আর একটু রিসার্চ করুন, আর একটু ভেবে দেখুন। এটা আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে এদেশের পুরুষেরা নারীদেরকে অত্যাধিক পরিমাণে রেসপেক্ট করে। তার প্রমাণ আপনারা দেখবেন সচরাচর যারা বাসে উঠেন। আমরা পুরুষরা বাসে উঠার পরে বাস থেকে নামার সময় বাস ড্রাইভার উনি কিন্তু বাসটাকে একদম থামিয়ে দেন না, বরং কি করেন, হালকা চলতে থাকে। তখন বলে যে বা একটু ধীর গতিতে চলতে থাকে, বাস চলমান অবস্থায় বলে এই নামেন নামেন, বাম পা বাম পা দিয়ে তারপরে নামেন, ঠিক আছে। পুরুষরা রিস্ক নিয়ে বাম পা দিয়ে তারপরে রিস্কের সাথে নেমে যায়। কিন্তু নারীদের ক্ষেত্রে কি হয়, বাসের ভিতরে যে কন্ট্রাক্টর থাকে উনি বলে যে ড্রাইভার বা এ মামা গাড়িটা স্লো করেন, মহিলা নামবে মহিলা নামবে, হ্যাঁ। তখন ড্রাইভার কি বলে, ড্রাইভার আস্তে পেলে থামিয়ে দেয় গাড়িটা কোনো এক রাস্তার ধারে নিয়ে। তারপরে বলেন বলে যে আপনারা নামুন, সুন্দর করে নামুন। নারীদেরকে নামতে সহযোগিতা করা হয় যদি তাদের হাতে কোনো ব্যাগ। আমি দেখেছি, আমি পরীক্ষা দেওয়ার জন্য গ্রাম থেকে সেই ঢাকায় পরীক্ষা দিতে যাই, এগুলো আমি দেখি যে মহিলাদের সাথে যদি কোনো ওজনের কোনো ব্যাগ থাকে, ওটা কন্ট্রাক্টর যে থাকে উনি ওটা নিজে বহন করে নামায় দেন সম্মানের সাথে। এরপর যদি কোনো ছোট্ট বাচ্চা থাকে, ঠিক আছে, বা ছয় সাত বছরের বাচ্চা, লাইক চার বছর পাঁচ বছরের বাচ্চা, তখন ওই কন্ট্রাক্টর যে থাকে হেল্পার, উনি কি করে সুন্দরভাবে আসো মামা মামা তুমি এখানে আমার আমার হাত ধরো, হাত ধরে ওই বাচ্চাটাকে নামাই দেয়। আর ওই নারী যারা থাকে ওদেরকে সুন্দরভাবে সম্মানের সাথে নামাই দেয়। তো এখনো কেউ কেউ বলে যে বাংলাদেশে নাকি নারীদেরকে সম্মান দেওয়া হয় না। ভাই আপনি ভুলের ভিতরে আছেন, আমি বলতেছি কেন না, আমি এমনও দেখেছি যে বাসের ভিতরে, ঠিক আছে, বাসের ভিতরে কোনো জায়গা নাই, কিন্তু তার মধ্যেও যদি কোনো নারী বাসে উঠে যায়, তখন যুবক ছেলে, ঠিক আছে, বৃদ্ধ, মধ্যম বয়সী অনেক পুরুষরাই কি করে জানেন, আস্তে ফেলে নিজের বসার যে চেয়ার থাকে ওটা থেকে উঠে যায়। হুম, উঠে গিয়ে বলে আপু আপনি এখানে বসেন। এটাই আমার বাংলাদেশ। হ্যাঁ, এটাই আমার প্রিয় মাতৃভূমি, এখানে নারীদের সম্মান দেওয়া হয়। এই তো আমার আমার দিক বিবেচনা করি আমি একদিন সাইকেলে করে প্রতিদিনই মাদ্রাসায় যাইতাম। তো একদিন সাইকেল নষ্ট হয়ে যায়, যার ফলশ্রুতিতে হাঁটতেছি, কোনো গাড়ি পাইতেছি না। এর মাঝে একটা ভ্যান পাইছি, গাড়ি না পাওয়ারও কারণ ছিল তখন, কারণ যে রাস্তা দিয়ে আমি মাদ্রাসায় যাবো ওই রাস্তাটায় ইটের খোয়া বলে চরকি বলে এগুলো বিছিয়ে রাখছে, হ্যাঁ, গাড়ি ওইভাবে যাতায়াত করে না, সেই জন্য গাড়ি সচরাচর পাওয়া যায় না। তো আমি এর মাঝে মাদ্রাসায় যাওয়ার ক্লাসের টাইম হয়ে যাচ্ছে, তো এর মাঝে দেখলাম একটা ভ্যান গাড়ি, ওই ভ্যান গাড়িতে উঠালাম সামনে, আর সামনে দুইজন বসা যায় ভ্যান গাড়িতে। তো সাইডে আরেকজন বৃদ্ধ পুরুষ বসলেন, আর পিছনে দুইজন পুরুষ বসা। তো টোটালি আমরা চারজন পুরুষ একটা ভ্যানে যাচ্ছি। প্রতিমধ্যে এক হিন্দু মায়ের বয়সী, উনি আর কি গাড়ি থামাতে বললেন, বললেন যে আমাকে নিয়ে যান, ওনার গন্তব্যস্থলের নাম বললেন। তখন ভ্যান গাড়ি থামানো হইল। এরপরে ওই হিন্দু ভদ্র মহিলাটি পিছনে, যেহেতু সামনে জায়গা নেই, সামনে এক পাশে আমি বসে আছি, আরেক পাশে বৃদ্ধ পুরুষ বসা, আর পিছনে তিনজন বসতে পারে, তো দুজন পুরুষ বসা আর এই ভদ্র হিন্দু মহিলাটি বসবে। তো যথারীতি তিনি বসলেন। আমি গাড়ি গাড়ি দেখি যে ছেড়ে দিয়েছে, গাড়ি চলতেছে। আমি একটু পিছনের দিকে তাকাইলাম, দেখলাম যে ওই আন্টিটি, হিন্দু আন্টিটি খুব আনইজি ফিল করতেছেন, ঠিক আছে। এরপরে আমার কাছে মনে হচ্ছে যে তিনি বোধহয় কমফোর্টেবল ভাবে বসতে পারেন নাই, যেহেতু অপরিচিত দুজন পুরুষ তার পাশে বসা, সো আনইজি আনইজি ফিল করতেছে। তখন আমি গাড়িওয়ালা গাড়ি চালককে বললাম যে আপনি ভ্যানটা থামান। তো ভ্যান থামাইলো। এরপর আমি পিছনে বসা হিন্দু ওই ভদ্র মহিলাটিকে আন্টি বলে সম্বোধন করলাম, আন্টি আপনি সামনে এসে বসেন। তখন বলতেছে, না বাবা তুমি এখানে বসো, সমস্যা নেই তো। আমি বলতেছি না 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 আপনি বসেন, আমার সামনে বসতে ভালো লাগে না, আপনি বসেন। আর আপনার তো পিছিয়ে বসছেন, কষ্ট হইতেছে, কারণ ইটের খোয়া বিছানা তো, আপনি সামনে এসে বসেন। তখন বলতেছে কে বাবা তুমি পিছনে বসলে তোমার কষ্ট হবে না? তখন আমি বলতেছি যে না সমস্যা নেই, আমার কষ্ট হবে না, আপনি সামনে এসে বসেন। এখন বলতে পারেন যে সে একটা হিন্দু মানুষ, আপনি হিন্দু মানুষ এমন করলেন। না ভাই, সে মায়ের বয়সী, আমার মা না হোক, আমার মতো ছেলের কোনো এক ছেলে বা মেয়ের মা, সো মা মা তো মাই, তাই না?
আর সে যেহেতু সে নারী, নারীর সম্মান থাকবে, এটা স্বাভাবিক। সবসময় নারীকে সম্মান করতে হবে। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।